রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী ছিলেন হামেদ আল-লাফাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক শুক্রবারে জুমার নামাজের আর বেশি সময় বাকি নেই। এই মুহূর্তে বাড়ির পোষ্য গাধাটি অজানা উদ্দেশ্যে উধাও হয়ে গেল। ওদিকে মিলে পড়ে আছে তার একমাত্র খাদ্য আটা। সেটা না আনলে আজ চুলোয় আগুনই জ্বলবে না। আবার ফসলের জমিটা পানিশূন্যতায় ফেটে চৌচির, তাতে সেচ দেওয়া আবশ্যক। ত্রিমুখী কাজের চাপ আর আসন্ন জুমার নামাজ তার মাথায় মিছিল শুরু করল। তিনি নীরবে কিছুক্ষণ ভাবলেন, এরপর জাগতিক কাজকর্মগুলোর চিন্তা বাদ দিয়ে ছুটলেন মসজিদের পানে। নামাজ শেষ হলো, অফুরন্ত শান্তি নিয়ে তিনি মসজিদ থেকে বের হলেন। এরপর প্রথমেই তিনি ক্ষেতের কাছে গেলেন এবং শুষ্ক জমি পানিতেই টইটম্বুর দেখে বিস্মিত এবং হতবাক হলেন। জানতে পারলেন পাশের জমির মালিক নিজের ক্ষেতে পানির লাইন ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন, ফলে পানি উপচে পড়ে তার জমিতে সেচের কাজ হয়ে গেছে। বাড়ি এসে দেখেন গাধাটি আস্ত বলে সুন্দর করে বাঁধা। ভেতরে প্রবেশ করে স্ত্রীকে দেখলেন রুটি তৈরি করছে। এবার তো অবাক হওয়ার পালা। তিনি শান্ত হয়ে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, কিভাবে কি হলো? উত্তরে হামেদ আল-লাফাফের স্ত্রী বললেন, হঠাৎ আমি গেটে কড়া নাড়ার শব্দ পেলাম। গেট খুলে দিতেই গাধাটি বাড়ির ভিতরে ঢুকে পড়ল। ওদিকে এক প্রতিবেশীর আটা মিলে পড়েছিল। তারা আটা আনতে গিয়ে ভুলে আমাদের আটা নিয়ে আসে। পরে বুঝতে পেরে আমাদের আটা আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। স্ত্রীর বক্তব্য শুনে হামেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে মাথা তুলে মহান প্রভুর কৃতজ্ঞতা আদায় করলেন। বিড়বিড় করে বললেন, হে আল্লাহ, আমি আপনার মাত্র একটি কর্মসাধনা করেছি আর আপনি আমার তিন তিনটি প্রয়োজন সমাধান করে দিয়েছেন। সত্যি আপনি মহা ক্ষমতাবান দয়ালু।